Italy ঢুকছে। হ্যাঁ,
এই
মানে
আপনি Italyর মাটিতে পা রাখলেন, বুঝলেন? জয় শিবচাঁদ।
আমরা মিলানে চলে এসেছি। এই হলো আমাদের মিলানের ঘর। এই হচ্ছে ঘর, অলরেডি সেট আপ হয়ে গেছে, সেই জন্য মেসি হয়ে গেছে। এটা ড্রয়িং রুম, এটা একটা টয়লেট, এটা কিচেন, আর দুটো বেডরুম, দুটো না তিনটে, ইনফ্যাক্ট তিনটে বেডরুম। এই একটা বেডরুম। হ্যাঁ বাবা লেগে যাবে, ছেড়ে যাও, ছেড়ে দাও।
আমার কাছে এই দুটো আছে, আর কোথায় কি আছে কে জানে।
এই একটা সিঙ্গেল বেডরুম আছে, আর এই একটা ডাবল বেডরুম, আর এই হলো আরেকটা টয়লেট। কালকে দেখা হবে।
এটাই হলো ইটালির সেই বিখ্যাত লেকcomo, পৃথিবীর বিখ্যাত সব সেলিব্রিটিদের ওয়েডিং ডেস্টিনেশন লেকcomo। হ্যাঁ সৃজন, তুমি নামবে?
আরে 2 মিনিট হয়ে গেছে।
বলিউড তারকা দীপিকা পাড়ুকোন এবং রণবীর সিংয়ের বিয়েও হয়েছিল এই লেক কোমোর একটি রিসর্টে, সেটাও দেখব। এছাড়াও অনুষ্কা শর্মা আর বিরাট কোহলির বিয়েও কিন্তু এই লেক কোমোর পাড়েই হয়েছিল। লেক কোমো ইটালির একদম উত্তর দিকে সুইজারল্যান্ডের বর্ডারের খুব কাছেই অবস্থিত একটি ওয়াই আকৃতির হ্রদ। আলপস পর্বতের কোলে অবস্থিত এই লেক কোমো ইটালির তৃতীয় বৃহত্তম হ্রদ। 146 কিলোমিটার বিস্তৃত এই লেক কোমো রোমান সাম্রাজ্যের সময় থেকেই অ্যারিস্টোক্রেসির প্রতীক। রোমান সাম্রাজ্যের সময় থেকেই বিত্তশালী লোকেদের বসবাস এই লেক কোমোর পাড়ে। আর এই জন্যই লেক কোমোর পাড়ে গড়ে উঠেছে প্রচুর সুন্দর সুন্দর শহর, কোমো, বেলাজিও, ভেলানো, ভেরেনার মতো খুব সুন্দর সুন্দর কিছু শহর। আমরা এখন বেলাজিওতে যাচ্ছি, সেখান থেকেই ক্রুজ নিয়ে আমরা এই লেক পাড়ের অন্যান্য শহরগুলো দেখব। আমরা বেলাজিওতে চলেও এসেছি। বেলাজিও এই লেক কোমোর সব থেকে সুন্দর একটা শহর। এই বেলাজিওর দুপাশ দিয়েই লেক কোমো রয়েছে, মানে ওয়াই আকৃতির ঠিক দুটো হাতের মাঝখানের জায়গাটাতে এই বেলাজিও শহরটা রয়েছে।
মিলান শহর থেকে খুব সহজেই চলে আসা যায় লেক কোমোতে।
ঠিক আছে, আমাদের কাছে জল আছে।
ট্রেনে মিলান শহর থেকে লেক কোমোর যে কোনো একটা শহরে আসা যায়। ট্রেনে সময় লাগতে পারে 45 মিনিট থেকে 1 ঘন্টা, আর ট্রেনের ভাড়া 5 ইউরো থেকে 10 ইউরোর মধ্যে। এছাড়া মিলান থেকে বাসেও লেক কোমোতে আসা যায়। যে কোনো একটা শহরে এসে তারপরে ফেরি ধরে অন্যান্য শহরগুলো ঘুরে নেওয়া যেতে পারে।
চলো চলো, পোকা এসছে। কোথায় পোকা?
কোথায়?
কোথায় পোকা?
বাক্কা।
কোথায় পোকা? এসো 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 এসো।
আল্পস পর্বতের কোলে হলেও এখানকার তাপমাত্রা খুব আরামদায়ক। এখানকার এই মাইল্ড হিউমিড ওয়েদারটা কিন্তু এই লেকের জন্যই তৈরি হয়েছে, আর সেই জন্য এখানে মেডিটেরিয়ান অঞ্চলের গাছ এবং ট্রপিক্যাল অঞ্চলের গাছও দেখতে পাওয়া যায়। যে কোনো ট্যুরিস্ট স্পট মানেই সেখানে একটা বড় মার্কেট এরিয়া থাকবে, এক্ষেত্রেও তার ব্যতিক্রম নেই। এখানেও খুব সুন্দর একটা মার্কেট প্লেস আছে, আর ছোট্ট ছোট্ট অনেক অনেক বুটিক আছে, সেখানে অনেক রকম জিনিস আছে। এই ইটালির বিখ্যাত অলিভ অয়েলের অনেক কটা শপ দেখলাম।
এদিকে তো আরো বেশি।
ভীষণ সুন্দরভাবে সাজানো গোছানো একটা ছোট শহর। এখন আমরা এখান থেকে ক্রুজ নিয়ে যাব ভেরেনা, বেলানো সহ আরও কিছু সুন্দর শহর দেখতে।
আসলো কোথা থেকে? মানে বেলাজিও থেকে যখন ওই লোকগুলো আসলো কোথা থেকে?
যাই না, আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
ওখান থেকেই তো আসবে, আর কোথায় আসবে? ওখানেই
একটা গ্লাসে নিয়ে নাও, একজন ক্যানে খেয়ে নাও। যাবি রে বেচারা, আজকেই পেটটা খারাপ করা।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে শহরের যেই প্রান্তটা আমাদের ঘুরে দেখা হয়নি সেই দিকটাই হেঁটে দেখছিলাম। এই সমস্ত শহরগুলোই ওভার ট্যুরিজমের শিকার। এখানকার যে স্বাভাবিক জীবনযাপন সেগুলো এখন এই ওভার ট্যুরিজমের জন্য ভীষণভাবে ব্যাহত হচ্ছে। এখন আমরা লেক কোমোকে বিদায় জানিয়ে যাব মিলান শহরের কিছু দ্রষ্টব্য স্থান ঘুরে দেখতে। আর মিলানে নাকি খুব সুন্দর বাঙালি খাবার পাওয়া যায়, প্রচুর বাঙালি রেস্টুরেন্ট আছে, সেখানে বাঙালি খাবার খাবো আজ রাতে। সত্যি এই লেক কোমো ভীষণ সুন্দর, হৃদয়ে থেকে যাবে এর স্মৃতি চিরকাল।
আন্টি দিল।
একটা ক্যাম্পেনিয়া এক্সপ্রেস আছে, ওটা এক্সপ্রেস, ওটা সব স্টপেজে দাঁড়ায় না। আরেকটা আছে লোকাল ট্রেন, লোকাল ট্রেনটাও কিন্তু এসি, ওটা একটু ডিগির ডিগির করতে করতে যায়। সব ওর মধ্যে কোনো ভাষা এই জায়গাটা তো বেশ সাজানো গোছানো সুন্দর লাগে। আরবে হাজার হাজার। এই দেখেন খেলা দেখার ভিড়।
কিন্তু বাবা পড়ে যাচ্ছি না এখন।
এ পুলিশও এসে গেছে, পুলিশও এসে গেছে।
আমাদের শেষ গন্তব্য মিলান শহরে আমরা এসেছি। মিলান শহরে সেন্টার পয়েন্টে দাঁড়িয়ে আছি।
আরে এদিকে আসুন।
আর এটাই হলো বিখ্যাত মিলানের চার্চ। চার্চ তো, হ্যাঁ
হ্যাঁ চার্চ।
চার্চ। আর এই হলো পুরো সেন্টার, মিলান শহরের। মিলানে আছে দুটি বিশ্ববিখ্যাত ক্লাব, এসি মিলান আর ইন্টার মিলান। আমরা যখন মিলানে এসে পৌঁছেছি তখন প্যারিসের একটি ক্লাবের সাথে মিলানের একটি ক্লাবের খেলা চলছিল, আর এই সিটি সেন্টারে সেই খেলা দেখানোর ব্যবস্থা ছিল, সেই জন্য এত ভিড়। তবে সৌভাগ্যক্রমে হোক বা দুর্ভাগ্যক্রমে হোক মিলান সেদিন হেরেছিল, সেই জন্য পুরো শহর রাতে নিস্তব্ধ ছিল।
ভাজার জন্য একটু ভাজাটা নিয়ে নেবে।